শিশু কচিকাঁচারা।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা নবরূপ ক্লাবের সহসভাপতি তথা আজকের এই অনুষ্ঠানের সভাপতি শ্রীযুক্ত সত্যনারায়ণ দেবনাথ মহাশয়। নবরূপ ক্লাব আয়োজিত কৃতি সংবর্ধনা অনুষ্ঠান দুই হাজার পঁচিশ এবং ট্রাফিক ব্যারিকেডের শুভ উদ্বোধনী অনুষ্ঠানের সূচনা করছেন আমাদের পানিসাগর বিধানসভা এলাকার মাননীয় বিধায়ক শ্রীযুক্ত বিনয় ভূষণ দাস মহাশয়। এবার উদ্বোধন আমাদের রৌয়া মাধ্যমিক স্কুল থেকে প্রথম বিভাগে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে মোট চারজন বিদ্যার্থী এবং এই ব্যারিকেডগুলি তুলে দিচ্ছেন আমাদের নবরূপ ক্লাবের সহসভাপতি শ্রীযুক্ত সত্যনারায়ণ দেবনাথ মহাশয়, আমাদের নবরূপ ক্লাবের সম্পাদক শ্রীযুক্ত দয়াময় দত্ত মহাশয় এবং আমাদের নবরূপ ক্লাবের উপদেষ্টা কমিটির মাননীয় সভাপতিরা আমাদের মধ্যে উপস্থিত রয়েছে। আমরা ক্লাবের পক্ষ থেকে তাদেরকে বরণ করে নিচ্ছি। Sania Begum Alam from P M C, Farhana Begum, Sanjit Nath four hundred seven out of five hundred from Rangamatia. এখন আমরা Sangeeta Das, Tania Sultana, Jibon Das, Shrimati Kumkum Das, H S P M C Higher Secondary School.
যারা পাস করেছেন অন্যান্যরা সবাই দেশের ভবিষ্যৎ। এরাই একদিন এই জায়গাতে আসবে, কেউ এমএলএ হবে, কেউ প্রধান হবে, কেউ চেয়ারম্যান, কেউ এসডিপিও, পুলিশ অফিসার হবে, সবাই দায়িত্ব নেবে। এবং যবৈ যথা চিন্তেতি তথা ভবতি, যেভাবে তুমি তৈরি হবে, যে মানসিকতা নিয়ে তোমরা তৈরি হবে, সেইভাবে কিন্তু দেশ জন্য কাজ করব, স্বচ্ছভাবে কাজ করব।
কোনো ধরনের করাপশন আমি টলারেট করব না এবং কোনো ধরনের করাপশনে আমি জড়িত হব না। বুকে হাত দিয়ে বলতে হবে আমি স্বচ্ছ, আমি সুন্দরভাবে দেশ গড়ার কাজে আমি আত্মনিয়োগ করব। এই প্রতিজ্ঞা নিয়ে কিন্তু এখান থেকে যেতে হবে সবাই। কর্মপথে অনেক বাধা বিঘ্ন থাকবে, সেগুলো অতিক্রম করে তোমরা দেশের সেবা করবে সবাই। আজকে এখানে পুলিশ অফিসার আছেন, কি করছেন? দেশের কাজ করছেন। শিক্ষকরা দেশের কাজ করছেন। সবাই যারা সমাজসেবী হিসাবে কিন্তু সবাই কাজ করে। আমরা সবাই দেশের জন্য কাজ করছি, মানুষের জন্য কাজ করছি। এবং আজকে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে ক্লাবের যে উদ্দেশ্য রয়েছে সেটা সফল হোক। কারণ আপনারা জানেন আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, তিন মাস গৃহবন্দী অবস্থায় আমাকে থাকতে হয়েছে, হার্ট অপারেশন হয়েছে, কথা বলতে পারিনি তিন মাস।
তো এদিকে চলে করলাম কিতা করি
এবার তিন মাস পূর্ণ হয়েছে, বেরিয়ে গেছি, আরো তিন মাস আমার লাগবে।
আইছে নানি
আমি বেশি সময় আমি আর দিতে পারছি না, তাই আশীর্বাদ রাখি, আপনাদের আশীর্বাদে, আপনাদের সহযোগিতায় আশীর্বাদ প্রার্থনা করছি।
চেয়ারম্যান কেমনে আইয়ে? আমি ফোন করে জিগাই।
আপনাদের সহযোগিতা এবং আশীর্বাদে ফিরে এসেছি। দেখা হবে সবসময়, আমাকে পাবেন আপনাদের পাশে। নমস্কার, ধন্যবাদ।
এছাড়া ছোট শিশু কচিকাঁচারা।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা নবরূপ ক্লাবের সহসভাপতি তথা আজকের এই অনুষ্ঠানের সভাপতি শ্রীযুক্ত সত্যনারায়ণ দেবনাথ মহাশয়। নবরূপ ক্লাব আয়োজিত কৃতি সংবর্ধনা অনুষ্ঠান দুই হাজার পঁচিশ এবং ট্রাফিক ব্যারিকেডের শুভ উদ্বোধনী অনুষ্ঠানের সূচনা করছেন আমাদের পানিসাগর বিধানসভা এলাকার মাননীয় বিধায়ক শ্রীযুক্ত বছর আমাদের রৌয়া মাধ্যমিক স্কুল থেকে।